বিরতির পর স্বাগত। রাজ্যে দুটি আসনে লোকসভা নির্বাচনের সঙ্গে সাত রামনগর বিধানসভাতে অনুষ্ঠিত হচ্ছে উপনির্বাচন। আর এই উপনির্বাচনকে কেন্দ্র করে মেয়র দীপক মজুমদার তিনি বিভিন্ন জায়গায় প্রচার করছেন, সভা করছেন দলীয় নেতৃত্বদের সাথে। এরই মধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে তিনি একান্তে বৈঠক করেন। রাজনৈতিক বিশ্লেষকদের মত, জনজাতি ভোট নিজের অনুকূলে নিতেই এবার প্রদ্যুতের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক সারলেন মেয়র তথা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সাত রামনগর উপনির্বাচন নিয়ে মোথার প্রতিষ্ঠাতার সাথে বৈঠক করলেন দীপক মজুমদার, কি বলবেন?
আহ দেখো, ইতিমধ্যে ভোট মরশুম চলছে, তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে প্রচার। শাসক এবং বিরোধী উভয় দলের পক্ষ থেকে সেই প্রচার কিন্তু যথেষ্ট জোরদার, হোক সেটা লোকসভা হোক সেটা বিধানসভার উপনির্বাচন। যেমনটা রাজ্যের বুকে পরিলক্ষিত হচ্ছে সেই ছবি আমরা তুলে ধরছি দর্শকদের সামনে এক কথায় দেখো প্রতিনিয়ত। এবারে আজকে বৃহস্পতিবার সকালে যেটা দেখা গেল, আহ সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদার তিনি আজকে সাক্ষাৎ করলেন মথার পক্ষ থেকে প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে, এবং তার সঙ্গে এই যে সৌজন্যমূলক সাক্ষাৎ, সেই সাক্ষাৎকে কেন্দ্র করে কিন্তু এক প্রকার বলা যায় বেশ কিছু তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দিচ্ছে রাজনৈতিক মহল। কি সেই তাৎপর্যপূর্ণ ইঙ্গিত? দেখো, সাত রামনগরের মধ্যে একটা অংশ পড়ে কৃষ্ণনগর, যে কৃষ্ণনগর এলাকাটা কিন্তু এক প্রকার বলা যায় যে জনজাতি অধ্যুষিত এলাকা, বিশেষ করে প্রায় তিন হাজার ভোটার রয়েছে। তিন হাজার ভোটার জনজাতি গোষ্ঠীর অনুকূলে যাতে টানা যায় সেই জায়গাতে দাঁড়িয়ে কোথাও একটা কৌশলগত তারই সাক্ষাৎ বলে মনে করছেন বিশেষ করে রাজনৈতিক মহল। অন্যদিকে সাত রামনগরের একটা সব থেকে বড় এতদিনের যে ইউএসপি ছিল আহ বিশেষ করে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের, তা হচ্ছে সংখ্যালঘু ভোটার। দেখো, সংখ্যালঘু ভোটারের যেহেতু সংখ্যা রয়েছে এই এলাকায় বেশি তুলনায়, এবং তার সঙ্গে সংখ্যালঘু ভোটার কিন্তু একটা সময় দেখা গেছিল যে তোমার যিনি এতদিনের বিধায়ক ছিলেন প্রয়াত বিধায়ক, তার অনুগত্যই ছিল সেই সংখ্যালঘু ভোট। কিন্তু এখন সেই জায়গাতে কি হবে? এখন সেই জায়গাতে সংখ্যালঘু ভোট কি টানতে পারবেন সাত রামনগরের আহ নবনিযুক্ত প্রার্থী দীপক মজুমদার? সেদিকেও কিন্তু একটা রাজনৈতিক মহলের বড়সড় প্রশ্ন রয়েছে। অন্যদিকে দেখো, সাত রামনগরের আহ দীপক মজুমদারের উল্টো দিকে দাঁড়িয়েছে তোমার বাম প্রার্থী রতন দাস, এবং অর্থাৎ বলা যায় যে ইন্ডিয়া জোটের প্রার্থী তিনি দাঁড়িয়েছেন। সেই জায়গায় সংখ্যালঘু ভোট টানতে কিন্তু তারা বেশ কিছুটা সচেষ্ট হবে কি করে না সিএএ ইস্যু নিয়ে। বর্তমান সময় দাঁড়িয়ে যদি আমরা বলি, সিএএ ইস্যু হচ্ছে একটা অধিক চর্চিত এবং লোকসভা ভোটের ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে যেটা লাগু করা হয়ে গেছে দেশ জুড়ে। আর এই সিএএ ইস্যুকে কেন্দ্র করে কিন্তু সংখ্যালঘু ভোটাররা কোথাও পিছিয়ে আসতে পারে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু একটা বড়সড় চান্সেস রয়েছে যেটা ইন্ডিয়া জোটের প্রার্থী যারা রয়েছে তাদের ভোট বাক্সে গিয়ে তার প্রভাব পড়া, এবং অন্যদিকে বিজেপির কোথাও গিয়ে একটা সমস্যায় পড়তে পারে, ব্যাকফুটে যেতে পারে, এই যে ভাবনা চিন্তাগুলো রয়েছে প্রত্যেকটা অঙ্ক কিন্তু মেলানো হচ্ছে একেবারে কৌশলগতভাবে। অঙ্ক মিলিয়ে কিন্তু একের পর এক কর্মসূচি, একের পর এক প্রচার, একের পর এক নতুনত্ব আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক মহলে। দেখো, কৌশলে যাতে ভোট টানা যায় সেই কৌশলটা কিভাবে করতে হবে সেই কথাই কিন্তু এখন মূলত বলা যায় যে ভাবছে বিজেপি। এবার কংগ্রেসের এক প্রকার বলা যায় যে এই সাতরামনগরে কিন্তু ট্র্যাডিশনাল ভোট রয়েছে, অর্থাৎ সব দিক থেকে তাকিয়ে দেখো বিজেপি, সিপিএম এবং কংগ্রেস কাউকে কিন্তু এখন হালকা ভাবে কোনো জায়গায় নিলে চলবে না, কারোর একটা অংশ শক্ত থাকলে কারোর একটা অংশ দুর্বল। এই ছবি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি পাহাড় থেকে সমতল সর্বত্রই। সেই জায়গাতে দাঁড়িয়ে একদিকে যেরকম মেয়র বা দীপক মজুমদার, তিনি শহরের যেহেতু মেয়র, নিগমের তিনি উন্নয়নমূলক কাজকর্ম করছেন, ইতিমধ্যে একাধিক কাজ করেছেন। উল্টো দিকে তিনি যদি তোমার বিধায়ক হন সাতরামনগরের জয়ের পরে, তাহলে সেই জায়গাতে তার কাজের ক্ষেত্রে গতি আরো বাড়বে, তিনি আরো বেশি কাজ করবেন, সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করবেন। এই কথাগুলোই কোথাও গিয়ে তিনি বার্তা দিচ্ছেন আহ জনগণের সামনে। তবে আজকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে তার যে সাক্ষাৎ, সেই সাক্ষাৎকে কেন্দ্র করে তিনি যদিও আহ সৌজন্যমূলক সাক্ষাৎই বলেছেন, যদি উভয় পক্ষ থেকেই সৌজন্যমূলক সাক্ষাতের বার্তাই উঠে এসেছে, কিন্তু রাজনৈতিক মহল এটাকে শুধুই সৌজন্যমূলক সাক্ষাৎ হিসেবে কিন্তু দেখতে নারাজ। এক প্রকার পূর্বের আসনের কথাই যদি বলো, সেই পূর্বের আসনকে কেন্দ্র করে কিন্তু রাজনীতিতে জল ঘোলার কোনো কমতি নেই। তারই মধ্যে এবার সাতরামনগরকেও কিন্তু হেলাফেলা করলে চলবে না, কারণ এখানেও একটা আহ জনজাতি যে গোষ্ঠী রয়েছে সেই জনজাতি গোষ্ঠীর ভোট ব্যাংকটা যথেষ্ট পরিমাণে রয়েছে, কৃষ্ণনগর বলো, তার আশপাশ এলাকা বলো। তাই সেই জায়গায় ভোটারদের কিভাবে আরো অধিক পরিমাণে আকৃষ্ট করা যায়, কিভাবে সম মনোভাবাপন্ন এটিকে বোঝানো যায় ভোটারদের প্রতি, বিশেষ করে জনজাতি ভোটারদের প্রতি, সেই ভাবনাকে সামনে রেখেই এই সাক্ষাৎ বলে মনে করছে রাজনৈতিক মহল। অঙ্কিতা।
একদম ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ সাত রামনগরের সমস্ত বিষয়ে একেবারে কৌশলভাবেই দেখছেন মেয়র দীপক মজুমদার, তাই সেখানে যেন জনজাতি ভোটকে নিজের অনুকূলে আনতে পারে সে সমস্ত পরিকল্পনা নিয়েই মেয়র দীপক মজুমদার তিনি এবার আলোচনা করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে। নিয়ে নিতে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।